রাব্বি করিম বলেন রে গোলাম, আমি আল্লাহ পাকের আসমানের দিকে তাকাও, তাকিয়ে তাকিয়ে দেখো আমি আল্লাহ পাকের আসমান বানানোর মধ্যে ভুল ত্রুটি বের করতে পারো কিনা। এত চমৎকার করে আসমান আমি আল্লাহ বানাইলাম, এই আসমান বানানোর জন্য আমি আল্লাহ পাকের রাজমিস্ত্রির প্রয়োজন হয় নাই, আমি আল্লাহ পাকের স্যানিটারি মিস্ত্রির প্রয়োজন হয় নাই, আমি আল্লাহ পাকের ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয় নাই, আমার আল্লাহ পাকের আর্কিটেক্ট ডিজাইনারের প্রয়োজন হয় নাই। গোলাম রে, তাকিয়ে তাকিয়ে দেখো আল্লাহ তাআলা শুধু সাত আসমান বানান নাই, জমিনের দিকে তাকিয়ে দেখো সপ্ত জমিন আল্লাহ তাআলা বানিয়েছেন। শুধু সাত জমিন নয়, আল্লাহ তাআলা কত গ্রহ নক্ষত্র বানাইলেন। রব্বে করিম কত চমৎকার করে জায়গায় জায়গায় পানি দিয়ে দিলেন। খালের মধ্যে পানি, বিলের মধ্যে পানি, পুকুরের মধ্যে পানি, সাগরের মধ্যে পানি, নদীর মধ্যে পানি, যেখানেই পানি আছে সেখানেই মাছ আছে। আবার আল্লাহ তাআলা পুকুরের মাছের মধ্যে একরকম স্বাদ দিয়ে বানাইলেন, সাগরের মাছের আরেক রকম স্বাদ, খাল বিলের মাছের আরেক রকম স্বাদ, নদীর মাছের মধ্যে আরেক রকম স্বাদ। রব্বে করিম কয় রে গোলাম, হিসাব করে করে দেখো আমি আল্লাহ তাআলা শুধু এমন করে পানি আর মাছই বানাই নাই, দুনিয়াতে এমন গাছ আমি আল্লাহ তাআলা তৈরি করেছি, এমন কিছু গাছ আছে ছায়া দেয় ফল দেয় না, এমন কিছু গাছও আছে ফল দেয় ছায়া দেয় না, আবার এমন কিছু গাছও আছে ফলও দেয় না ছায়াও দেয় না, এমন কিছু গাছও আছে ফলও দেয় ছায়াও দেয়। আবার আল্লাহ তাআলা এমন কিছু গাছ বানিয়েছেন ফলটাকেও খাওয়া যায়, গাছটাকেও খাওয়া যায়। কুমড়া গাছের দিকে তাকান, লাউ গাছের দিকে তাকান, কুমড়া ফলটাকেও খাওয়া যায়, কদুর ফলটাকেও খাওয়া যায়, কুমড়া গাছটাকেও খাওয়া যায়। আবার এমন গাছও আল্লাহ তাআলা বানাইলেন গাছটাকেও খাওয়া যায় না, ফলটাকেও খাওয়া যায় না, মাকাল ফলও খাওয়া যায় না, মাকাল ফলের গাছটাকেও খাওয়া যায় না। রব্বে করিম বলেন গোলাম রে, সবগুলো আমি তোমার জন্য বানাইলাম। এরপরে তাকিয়ে তাকিয়ে দেখো আল্লাহ তাআলা কত প্রাণী বানাইলেন। এমন প্রাণী বানাইলেন বান্দার জন্য দুধ দেয়, কিছু প্রাণী বানাইলেন বান্দার জন্য ডিম দেয়, কিছু প্রাণী বানাইলেন বান্দার জন্য খাওয়া হালাল, কিছু প্রাণী বানাইলেন বান্দার জন্য খাওয়া হারাম। আল্লাহ তাআলা শুধু তাই নয়, এরপরে আপনাকে আমাকে কত চমৎকার করে তৈয়ার করলেন। কত কোটি কোটি মানুষ, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল নাই, একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠের কোনো মিল নাই, একজনের চরিত্র আখলাকের সাথে আরেকজনের চরিত্র বা আখলাকের কোনো মিল নাই, একজনের চোখের চাপের সাথে আরেকজনের চোখের চাপের মিল নাই, একজনের বৃদ্ধাঙ্গুলির ছাপের সাথে আরেকজনের বৃদ্ধাঙ্গুলির ছাপের কোনো মিল নাই। রব্বে করিম কইরে গোলাম।